আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, কাছে কিংবা দূরে বিশ্ব জুড়ে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে সেহরির এই বিশেষ সময়ে স্বাগত জানাচ্ছি দেশের সুনামধন্য টিভি চ্যানেল GTVর পর্দায় মেসেজ একাডেমি বাংলাদেশ নিবেদিত প্রেরণার বাতিঘর অনুষ্ঠানে, powered by Islami Bank Foundation ও রুহ ইন্টারন্যাশনাল স্কুল। সুপ্রিয় দর্শক, সাহাবীদের জীবন আচারমূলক অনুষ্ঠান প্রেরণার বাতিঘর। এই প্রেরণার বাতিঘর অনুষ্ঠানে আমরা এক এক দিন আমাদের এক একজন প্রেরণার বাতিঘর সম্পর্কে আমরা আলোচনা করে থাকি। আজকে আমরা আলোচনা করব আমাদের প্রেরণার বাতিঘর দানবীর খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। আজকে আমাদের সাথে এ বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে উপস্থিত রয়েছেন দেশের দুজন সুনামধন্য ইসলামিক স্কলার। আমরা আপনাদের সাথে আমাদের মেহমানদের পরিচয় করে দিচ্ছি। প্রথমে আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত professor doctor Masud Alam sir.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমাদের সাথে আরেকজন মেহমান উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সাবেক সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। স্যার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এসে সময় দেওয়ার জন্য। জি স্যার, আমরা আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে দানবীর খলিফা ওসমান। আমরা আজকে আপনাদের থেকে দানবীর খলিফা ওসমান সম্পর্কে জানবো, আমাদের দর্শকরা উপকৃত হবে। আমি শুরুতে আসছি আমাদের ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম স্যারের কাছে। আমরা আপনার কাছে জানতে চাইবো এই আমাদের দানবীর খলিফা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরিচয় এবং ওনার উপাধি সম্পর্কে যদি একটু বলতেন, আমাদের দর্শকরা উপকৃত হবে।
খলিফাতুল মুসলিমিন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা এক একজন ছিলেন এক একটা নক্ষত্র, এর পৃথিবীর সবচেয়ে আলোকিত মানুষ। তো তাদের জীবনী সম্পর্কে আমরা হয়তো বা একটা সমুদ্র থেকে এক গ্লাস পানি হয়তো আমাদের দর্শকদেরকে উপহার দিতে পারি, এছাড়া তার করার কিছু নেই।
জি
তো আমি সর্বপ্রথম ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম ছিল ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু আবদুল্লাহ আল কোরাশি, উনি কোরাইশ বংশের ছিলেন। উপনাম ছিল আবু আবদুল্লাহ।
জি
আর উপাধির মধ্যে কয়েকটা উপাধি, জুন্নুরাইন ছিল, সাহেবুল হিজরাতাইন,
জি
জুন্নুরাইন, সাহেবুল হিজরাতাইন ও জাউজুল বেনতাইন ও ইবনাতাইন, এটা ছিল ওনাদের লকব আর কি। ওনার জুন্নুরাইন নামে পরিচিত।
জি
আর সাহেবুল হিজরাতাইন বলা হয় উনি ওই হাবাসাতে হিজরত করেছেন আর মদিনায় হিজরত করেছেন, এই দুই দিক থেকে তিনি হিজরত করেছেন।
জি
আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইসলাম গ্রহণটা তাও সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। আবু বকর ছিল ওনার প্রিয় বন্ধু।
জি
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেষ্টায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে তিনিও অতি অল্প সময়ের মধ্যে তিনি ইসলাম গ্রহণ করেছেন। মিনাস সাবেকিন আল আউয়ালিন ফিল ইসলাম, ইসলাম গ্রহণের ব্যাপারে উনিও যারা সর্বপ্রথম দিকে ইসলাম গ্রহণ করেছে তার মধ্যে তিনি একজন ছিলেন, ইসলাম গ্রহণ করেছেন। তো এটা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের সৌন্দর্য ওনার সামনে তুলে ধরেছেন, রাসূলের কাছে গিয়েছেন, রাসূল ইসলাম ইসলামের দাওয়াত দিয়েছেন, উনি ইসলাম কবুল করেছেন। তো এটা হলো ওনার সংক্ষিপ্ত পরিচয় এবং ইসলাম গ্রহণের বিষয়টা। তবে খলিফাতুল মুসলিমিন, চারজন খলিফা, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু, তিনি তৃতীয় খলিফা ছিলেন।
জি
এই যে আমাদের খলিফা ছিল, আর খলিফা, আমিরুল মুমিনিন, এই শব্দগুলো রাষ্ট্রপ্রধানদের জন্য ব্যবহার করা হয়।
জি
আমরা যে রাষ্ট্রপ্রধান ছিলাম, আমরা নই, আমাদের যারা সলফ, আমাদের পূর্বসূরি যারা ছিলেন, তারা যে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেটা যেন আজকাল আমরা ভুলেই গিয়েছি যে মুসলমান রাষ্ট্র পরিচালনা এটা মুসলমানের দায়িত্ব না, এইটা অন্যরা করবে।
জি
এবং একজন আমাকে বলেছেও যে আমাদের দায়িত্ব হলো তো তাওহীদ প্রচার করা, আমরা রাষ্ট্র নিয়ে চিন্তা কেন করব। এটা সৌদি আরবে আমি থাকতে লেখাপড়া করার অবস্থায় একদিন এক বন্ধু আমাকে বলল, তো আমি বললাম তো ঠিক আছে, তাহলে সৌদি আরবের আমরা তাওহীদের দাওয়াত দেবো আর রাষ্ট্রীয় ব্যবস্থাটা ইহুদিদেরকে ডেকে এনে তাদের হাতে ছেড়ে দিব। তখন তৃতীয় আরেক বন্ধু বলল যে না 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 না, এটা কি হয় নাকি?
জি
তো তখন আমার ওই মনে পড়ে গেল কবি আবুল বাকা আর রুন্দি রাহিমাহুল্লাহ, তিনি ওই স্পেনের শোকগাথা কবিতা লিখতে গিয়ে একটা চরণ এভাবে লিখেছেন, বিলামসে কানু মুলুকান ফি মানাজিলিহিম ওয়ালিয়ামা হুম ফি বিলাদিল কুফরে উবদানু। গতকাল যারা রাজ সিংহাসনে ছিল আজ তারা কাফেরদের হাতে বন্দী।
জি।
তো আমাদের অবস্থাও ঠিক সেটা হয়ে গিয়েছে।
স্যার, এক্ষেত্রে সৈয়দ আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহর একটা প্রসিদ্ধ গ্রন্থ রয়েছে মুসলমানদের পতনে কি হারালো বিশ্ব, ওইখানেও এগুলো আলোকপাত করা হয়েছে।
খলিফা যত জি ইনহেতাতুল মুসলিমিন এই নামে আর কি, আবুল হাসান আহমদ।
জি
তো যাই হোক, আমি খলিফা শব্দের সাথে আমাদের দর্শকদেরকে একটু পরিচয় করাই দিতে চাচ্ছি এই হিসাবে যে খলিফা ওসমান যখন বলবো রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিলেন।
জি
খলিফা আবু বকর যখন বলবো তখন রাষ্ট্রপ্রধান ছিলেন। হ্যাঁ, যেমন খলিফা ওমর, কিন্তু ওনার ব্যাপারে আমিরুল মোমিনিন বেশি উপাধি, রাষ্ট্রপ্রধানের অনেক নামেই ইয়ে করা যায়, নামকরণ করা যায়।
জি জি
এগুলো যেন আমরা ভুলে যেতে চলেছি। খেলাফতের সাথ বিষয়টা তো জড়িত হলো রাষ্ট্রের সাথে জড়িত, তো সে বিষয়টা আমাদের দর্শকদেরকে আমরা উপহার দিলাম।
জি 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 স্যার, জাজাকাল্লাহ স্যার, গুরুত্বপূর্ণ বিষয় তুলে দেওয়ার জন্য আমরা আবারও আপনার কাছে আসছি। যে এবার আসছি আমরা ডক্টর মাসুদ আলম স্যার আপনার কাছে। আমরা আপনার কাছে জানতে চাই দানবীর খলিফা ওসমান, অর্থাৎ ইসলাম গ্রহণের পরে তার যে দান, মদিনা রাষ্ট্রের আগে পরে ইসলামের জন্য যে তার ত্যাগ তিতিক্ষা সম্পর্কে যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, আপনাকে ধন্যবাদ। খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের চারজন খলিফায় এক একটি জায়গায় এক একজনের বিশেষ অবদান আমরা লক্ষ্য করি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত ধনী মানুষ ছিলেন। যখন ইসলামের বিজয়ের কোনো লক্ষণ ছিল না, তখনও তিনি অকাতরে সম্পদ ব্যয় করেছেন দিন প্রচারের জন্য। এবং আমরা দেখি যে তাবুক যুদ্ধে বিশেষ করে খুবই কষ্টের একটি যুদ্ধ ছিল, সেই যুদ্ধে তিনি সর্বোচ্চ পরিমাণ দান করেছিলেন। তো তার পয়সা দিয়ে, তার দান দিয়ে ইসলামের অনেক উপকার সাধিত হয়েছে। আমরা যদি ছোট্ট একটা ঘটনা না বললেই নয়, এটি দুইটি বিষয়ে আমরা মনে করতে পারি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যে অভিযোগগুলো অমুসলিম ঐতিহাসিকরা ঢালাওভাবে প্রচার করেছেন, বিশেষ করে শিয়া ঐতিহাসিকরা, তার মধ্যে একটা এরকম ছিল যে তিনি বায়তুল মালের অর্থ আত্মীয় স্বজনদেরকে দিয়েছেন।
জি জি
তিনি অনেক ধনী মানুষ ছিলেন, তার নিজের সম্পদ দান করেছেন। অনেকে ভাবছে যে এগুলো নিজের। আমরা যদি এই ঘটনাটা বলি তাহলে আমরা বুঝতে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার, তখন তো তিনি খলিফা হন নাই, এক সায়েল আসছেন যে আমাকে একটু দান করেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি
তখন তিনি তাকে বললেন তুমি উসমানের কাছে যাও।
জি
তো এই সায়েল করছে কি, রাতের বেলা গেছে। রাতের বেলা গিয়ে দেখে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সহকর্মী গৃহভৃত্যকে বলছেন যে কুপির সলিতা নিচু করে দাও, কারণ তেল কম খরচ হবে।
জি
এই দৃশ্য দেখে এই লোক আর তার কাছে সাহায্য চায়নি, ফিরে চলে আসছে। এই লোক সাহায্য করবে। আসে নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু দান করেন। নবীজি তাকে বললেন তুমি ওসমানের কাছে যাও। এবার দিনের বেলায় গেছে। দিনের বেলায় গিয়ে দেখে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তুলা শুকাইতে দিচ্ছে। তো তুলা উড়ে যাচ্ছে, উনি দৌড়ে ধরে নিয়ে এসে স্তূপের মধ্যে রেখে দিচ্ছেন।
জি জি
আধুনিক যুগে নেট দিয়ে শুকানো হয়।
জি
তো এটা দেখে ওই লোক কিছু না বলে আবার ফিরে আসছে। আসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু দান করেন। নবীজি তাকে বললেন তুমি ওসমানের কাছে যাও। আবার এইবার সে গিয়ে দেখে আরেকটি ঘটনা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শস্য স্তূপের কাছে বসে আছে, সেখান থেকে পিপীলিকা শস্য কামড় দিয়ে নিয়ে যাচ্ছে, উনি পিপীলিকার মুখ থেকে নিয়ে আবার কেড়ে নিয়ে স্তূপের মধ্যে রেখে দিচ্ছে।
জি
এই দৃশ্য দেখে তো এই লোকের চোখ কপালে উঠে গেছে যে এইরকম একটা লোক কি দান করতে পারে। এরপরে এই লোক ফিরে আসছে, আসে নবীজিকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু দান করেন।
জি
তখন নবীজি তাকে আবার চতুর্থবারের মতো বলছেন তুমি ওসমানের কাছে যাও।
জি
এইবার গিয়ে লোকটা সাহস করে বলছে, কারণ এই তিনবার কিন্তু বলে নাই, গিয়ে বলছে যে আমাকে নবীজি পাঠিয়েছেন আপনার কাছে, আমাকে একটু সাহায্য করেন।
জি
তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যেহেতু নবীজি পাঠিয়েছেন সুতরাং এই লোকের বড় রকমের সাহায্য দরকার। তখন তিনি তাকে একটা চিরকুট লিখে দিলেন যে সিরিয়া থেকে আমার একটা বাণিজ্য কাফেলা ওই যে দেখা যাচ্ছে আসতেছে, ওই বাণিজ্য কাফেলার যিনি প্রধান তার হাতে আপনি এটা দেবেন।
জি
তো সেখানে 40টি উট তার মাল সামানা সহ সিরিয়া থেকে আসছে।
জি
তারপরে বাণিজ্য কাফেলার প্রধানকে যখন এই চিরকুটটি উনি দিলেন, তখন ওখানে লেখা ছিল যে এই সায়েল যে উটটি পছন্দ করে ওই উটের পিঠে যে পরিমাণ মাল সামানা আছে এটা সহ তাকে দিয়ে দিও।
জি
তখন এই সায়াল করছে কি, এই বহরের প্রথম উটটা পছন্দ করছে। প্রথম উটটা পছন্দ করে উনি যখন নিয়ে যাচ্ছে তখন এটার পিছু পিছু অন্য 39টি উট রওনা দিয়ে দিচ্ছেন। তখন এই বাণিজ্য কাফেলার প্রধান দৌড়ে তখন তো খলিফা হন নাই, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন যে সর্বনাশ, সব উট তো চলে যাচ্ছে।
জি
তখন তিনি চিন্তা করলেন হয়তো আল্লাহ তাআলা চাচ্ছেন যে ওই লোকের এই পরিমাণ অভাব আছে যে এটি দূর করার জন্য এই পুরোটাই তার দরকার। তখন তিনি এই বাণিজ্য কাফেলার প্রধানকে বললেন তুমি যেতে দাও, নিষেধ করো না। তখন এই লোকটাকে যখন বলা হচ্ছে যে আপনি সব নিয়ে যান, তখন সে দৌড়ে আসছে যে না, এ তো বিশ্বাস হচ্ছে না, আমি তিনবার তিনটে ঘটনা দেখেছি, তার সঙ্গে তো একটু মিল হয় না। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন দেখো, সম্পদের মালিক আল্লাহ, আমরা হলাম সম্পদের রক্ষক, কেয়ারটেকার। তো সুতরাং আমাদের তত্ত্বাবধানে থাকাকালীন সময়ে সম্পদ যদি অপচয় হয়, নষ্ট হয়, তাহলে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে।
স্যার, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবদান আসলে অনন্য, এটা বলে শেষ করা যাবে না দানের ক্ষেত্রে।
এই দানবীর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমরা একটা যুদ্ধের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডান দিক থেকে বলছিলেন কে দেবে, ওসমান বাম দিক থেকে বলছিলেন কে, সামনে থেকে, সব দিক থেকে ওসমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দেখে একটু হেসে দিলেন।
রাইট রাইট রাইট
জি স্যার, ধন্যবাদ সুন্দর বিষয় তুলে ধরার জন্য।
ওসমান রাদিয়াল্লাহু।
যে আমরা এখন আমাদের মেহমান ডক্টর মোহাম্মদ মতিউল ইসলাম স্যারের কাছে জানতে চাইব, দানবীর খলিফা হযরত ওসমান দানের ক্ষেত্রেও তার অনেক অবদান, পাশাপাশি তিনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ অংশগ্রহণ করেছেন, তারপরে হুদাইবিয়ার সন্ধিতে তার যে বিশেষ অবদান, এ সম্পর্কে যদি একটু বলতেন আমাদের দর্শকরা উপকৃত হতো।
আল্লাহু আকবার। সাহাবাদের জীবনী আপনি যদি পড়তে যান তো জন্ম কবে, মৃত্যু কবে, মায়ের নাম কি, বাবার নাম কি, তারপরে চলে আসে যে কয় যুদ্ধে অংশগ্রহণ করেছেন
জি
সাহাবাদের।
জি
আর যুদ্ধ আর জেহাদ দুটো একই বিষয় নয়। যুদ্ধ বলতে মাগাজি, গাজোয়া, গাজোয়া বলতে আবার রাসূল ইসলাম যেটা সরাসরি ইয়ে করেছেন।
জি
এখন আবার আর জেহাদ হলো প্রত্যেক জেহাদেই মধ্যে প্রত্যেক গাজোয়াই জেহাদ, মানে জেহাদ, কিন্তু প্রত্যেক জেহাদ গাজোয়া নয়।
জি
এর অর্থ হচ্ছে কিছু জেহাদ আছে কোরআন সুন্নাহর আলোকে মানুষকে প্রস্তুত করা, এটা একটা জেহাদ। সূরা ফুরকানের 52 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াজাহিদহুম বিহি জিহাদান কাবীরা। আপনি কোরআন দিয়ে কাফের মুশরিকদের সাথে মক্কায় থাকতে, এটা সূরা ফুরকান মাক্কি সূরা, তাদের সাথে বড় ধরনের যুদ্ধ করুন কোরআন দিয়ে। তো সেখানে তো কাউকে একটা চিমটিও কাটেনি।
জি
তাহলে জেহাদের একটা হলো দাওয়াত কাজ, আবার জেহাদের এক অংশ ঢুকে যাবে গাজওয়ার ভিতরে, যুদ্ধের ভিতরে।
জি
আপনি যুদ্ধের কথা বলেছেন, সাহাবাদের মধ্যে মানে দুই একজন হয়তোবা, জানি না ইতিহাস কী লেগেছে, সর্বপ্রথম এটাই আসে কে কত গাজোয়াতে অংশগ্রহণ করেছেন।
জি
তো যেমন ওসমান রাদিয়াল্লাহু আনহু বদরে অংশগ্রহণ করতে যাবেন, কিন্তু ওনার স্ত্রী অসুস্থ থাকার কারণে ওনাকে রাসূল নিষেধ করেছে তুমি যেও না, নাহলে উনি তো যাবেন।
অসুস্থ ছিলেন। জি জি
ওহুদ অংশগ্রহণ করেছেন, হুদাইবিয়া অংশগ্রহণ করেছেন, খন্দকে অংশগ্রহণ করেছেন। জেহাদ ছিল মানে যুদ্ধ, গাজোয়া ছিল তাদের নেশা এবং পেশা।
অন্তর লালন করতেন সবসময়।
অন্তরে লালন করতেন মানে কি, ছোট বাচ্চারা পর্যন্ত মানে পায়ের উপরে উঁচু করে দাঁড়িয়ে তাকে তাদের বড় মনে হয়, জেহাদে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হয়।
মা আজার মুআওয়াজের কাহিনী তো আমরা জানি। জি
আমরা যদি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলি, তিনি প্রায় সব জেহাদে অংশগ্রহণ করেছেন
জি
এবং বদরটাকে আল্লাহ রাসূল জেহাদে অংশগ্রহণ যেহেতু তিনি নিষেধ করেছেন, তিনি সেনাপ্রধান, সেনাপ্রধানের অনুমতিতে তিনি আর ইয়েতে বদর অংশগ্রহণ করতে পারেননি।
জি
এই জন্য বদরের ওই যে মানে গানিমতটা সব কিছু উনি একটা অংশ পেয়েছেন। এবার চলে যাচ্ছে হোদাইবিয়া। হোদাইবিয়াতে তিনি গিয়েছেন, যাওয়ার পরেও মক্কার মুশরিকরা তো বাদ সাধলো যে তোমাদেরকে আসতে দেওয়া হবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধির জন্য অথবা তাদের কাছে প্রস্তাব পাঠানোর জন্য চুজ করলো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যে ওসমান যাবে মক্কায়। হোদাইবিয়ার মধ্যে বোধহয় এই 12-13 কিলোমিটারের মতো দূরত্ব আর কি। তো এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন মক্কার মুশরিকদের কাছে। এদিকে খবর ছড়িয়ে পড়েছে যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা হত্যা করেছে।
জি
তখন তো যে হোদাইবিয়ার সেখানে যে বায়াত গ্রহণ করা হয়, ইসলামে যে বায়াত আছে, বায়াতগুলো তো হলো যুদ্ধের ময়দানে হয়েছে।
জি জি জি
বায়াতুল আকাবাতুল উলা, সেটা যুদ্ধ না হলেও তাও শত্রুপক্ষের সাথে বা রাসূলের দাওয়াতের পথে কি করা যায়, কীভাবে সাহায্য করা যায়, এটা হলো।
জি
তো যাই হোক, আমরা হোদাইবিয়ায় চলে আসি। হোদাইবিয়ার তখন তো ঘটনা যখন এটা বলছে, তখন সাহাবায়ে কেরাম বললেন যে আমরা আপনার হাতে আমরা যুদ্ধ করে জেহাদ করে আমরা হয়তো জীবন দেব, নাহলে আমাদের তখন কিন্তু দূতকে হত্যা করা তখনকার সময়ও নিষেধ ছিল।
জি।
ওসমানকে কেন হত্যা করা হলো? পরে খবর আসলো যে না, ওসমানকে হত্যা করা হয়নি। তারপরে তারা আসলো, এটা সন্ধি হলো। সে সন্ধিতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনও নাজিল করলেন।
স্যার, ওই যে শপথ হলো যে লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা শাজারা, তাহতা শাজারা।
হ্যাঁ, এই বাইউনাকা ফির তাহাতা সাজারাতে, গাছের নিচে বাইয়াত গ্রহণ করেছে। ওই বাইয়াতগুলো তো কোন হিসেবে এসেছে যুদ্ধের ময়দানের বাইয়াত।
জি জি
সে বাইয়াতকে এখন যদিও আমরা খানকায় নিয়ে গিয়েছি, এটা মুসলমানদের জন্য দুর্ভাগ্য, আমরা আসল বাইয়াত ভুলে গিয়েছি।
জি।
তো সেখানে বাইয়াত গ্রহণ করা হলো। তারপর তো বাইয়াতের মধ্যে সন্ধিরন্দি যা করা হলো বা চুক্তি যা করা হলো, সেই চুক্তিগুলো অনেকগুলো সাহাবারা মানতে পারছিলেন না।
স্যার যদি একটু সংক্ষেপে বলতেন।
কিন্তু আসলে শেষ পর্যন্ত আল্লাহ রসুল তো আল্লাহ দ্বারা পরিচালিত হতেন, রবের জ্ঞান দ্বারা।
জি
তিনি জানতেন যে এটা এখন দেখতে আমাদের বিরুদ্ধে মনে হচ্ছে, কিন্তু এটার সুফল কিন্তু আমাদের ইসলামের পক্ষে চলে আসবে। সাহাবায়ে কেরাম তো তখন এটা মানতে পারছিল না। এমনকি ওমর তো বললেন যে ইয়া রাসূলুল্লাহ লিমাযা নু'তি দানিয়া ফি দীনিনা, আমরা কি সত্যের উপরে নই, কেন আমরা দিনকে কলঙ্ক লেপন করতে যাব?
জি।
রাসূল বললেন যে চুক্তি এভাবে হলো। তাই পরবর্তী ঘটনা যেটা, সেটা মুবিনা, সেটাই এটাকে বলা হয়েছে যে এটার ভিতরে আল্লাহ ফাতহে মুবিন বিজয় লুকিয়ে রেখেছে।
ইন্না ফাতাহনা ফাতহাম মুবিনা, জি, সুস্পষ্ট বিজয়, ফাতহাম মুবিনা। জি স্যার, স্যার অসংখ্য ধন্যবাদ স্যার।
তো সব কিছু মিলে ওসমান রাদিয়াল্লাহু তাআলার অবদান হুদাইবিয়াতে যুদ্ধগ্রহণে যেখানেই যাবেন দানের মধ্যে, যেমন ইয়ের মধ্যে দিন যে হুদাইবিয়া নয়, তবুক যুদ্ধে 750টা ঘোড়া তিনি রেডি করে দিয়েছেন, মানে অনন্য অনন্য জীবন।
যুদ্ধ, জি, অনন্য অবদান, এগুলো বলে শেষ করা যাবে না।
জি।
জি স্যার ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সুন্দরভাবে তুলে ধরার জন্য আমাদের দর্শকদের উদ্দেশ্যে। যে আমরা এবার আসছি আমাদের প্রফেসর ডক্টর মাসুদ আলম স্যারের কাছে। আমরা আপনার কাছে জানতে চাইব, তিনি তো খলিফা ছিলেন, 12 বছর মদিনা রাষ্ট্রের খলিফা ছিলেন, তারপরে তার 6 বছর খুব ভালো গিয়েছিল, 6 বছর একটু ক্লান্তিকাল গিয়েছিল। তো তার বিরুদ্ধে কিছু অভিযোগ এনেছিল যারা এই দুষ্ট লোক ছিল, তো ওই সম্পর্কে আমরা জানতে চাই তার বিরুদ্ধে আনিত অভিযোগগুলো কী ছিল এবং এটার অসারতা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, আপনাকে ধন্যবাদ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চারজন খলিফার মধ্যে সবচেয়ে বেশি সময় খিলাফতের দায়িত্ব পালন করেছেন, প্রায় 12 বছর। প্রথম 6 বছর শান্তি সমৃদ্ধি ছিল রাষ্ট্রে, কিন্তু পরের 6 বছর ইহুদি খ্রিস্টান চক্র এবং কিছু দুষ্ট চক্রের কারণে রাষ্ট্রে বিশৃঙ্খলা তৈরি হয়ে যায় এবং তার বিরুদ্ধে নানা ধরনের অভিযোগ নিয়ে আসা হয়। সেই অভিযোগগুলোর মধ্যে তিনটা অভিযোগ খুবই উল্লেখযোগ্য ছিল এবং তিনি একজন মাজলুম খলিফা। কিভাবে? জীবিত অবস্থায় তার সঙ্গে যেভাবে জুলুম করা হয়েছে, এমনকি তার শাহাদতের পরও এখন পর্যন্ত শিয়া ঐতিহাসিকরা, অমুসলিম ঐতিহাসিকরা তারা কল্পনার ফানুস উড়িয়ে তার ব্যাপারে লিখে যাচ্ছে হযরত ওসমানের বিরুদ্ধে আনিত অভিযোগ। এই যে কথাগুলো এখন ইতিহাসে পড়ানো হচ্ছে, বিষয়গুলো একেবারেই সঠিক নয়। আমরা যদি খুব মোটা দাগে বলি, একটা অভিযোগ ছিল যে তিনি কি করেছেন, রাষ্ট্রীয় সম্পদ তার আত্মীয় স্বজনের মধ্যে, সরি, রাষ্ট্রীয় কাজে তার বংশের লোকজনকে নিয়োগ দিয়েছেন বেশি বেশি।
জি
2 নম্বর হচ্ছে যে তিনি রাষ্ট্রীয় সম্পদ তার আত্মীয় স্বজনকে দান করেছেন। 3 নম্বর হচ্ছে যে তিনি বিশিষ্ট সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনা থেকে বহিষ্কার করেছেন।
জি
আমরা যদি সত্য ইতিহাস দেখি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে 24 জন গভর্নর ছিল, শাসক ছিল। এই 24 জনের মধ্যে তিনি উমাইয়া বংশের ছিলেন। উমাইয়া বংশের মাত্র 5 জন লোক ছিল।
জি
তো উমাইয়া বংশ অন্য অন্য বংশের চেয়ে অনেক বড় ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া বংশ থেকে অনেক শাসক নিয়োগ দিয়েছেন। তারা এমনি শাসন কার্যেও খুব দক্ষ ছিল। তো এই উনি যখন শাহাদত বরণ করেন সেই সময় এই 5 জনের মধ্যে মাত্র 3 জন জীবিত ছিলেন।
জি,
তো 24 জন শাসকের মধ্যে 5 জন শাসক, এবং তাদের কেউ কেউ আগের থেকেই নিয়োগপ্রাপ্ত ছিল। তো এইখানে তিনি তার আত্মীয়দের নিয়োগ করেছেন, এই কথাটি একেবারেই যৌক্তিক নয়, যৌক্তিক নয়।
ভিত্তিহীন।
দ্বিতীয়ত, যদি নিজের আত্মীয় স্বজনের কেউ যোগ্যতার পরীক্ষায় মাপকাঠিতে উত্তীর্ণ হয়ে আসে, সেটি কিন্তু অন্যায় নয়।
জি
দ্বিতীয় যে অভিযোগটি নিয়ে আসা হয় যে তিনি রাষ্ট্রীয় সম্পদ তার আত্মীয় স্বজনকে দিয়েছেন। এই কথাটিও সঠিক নয়। আফ্রিকার দুইটা যুদ্ধের রেফারেন্স দেওয়া হয় যে তিনি তার বৈপিত্রীয় ভাই এবং তার কি আরেকজন ভাই মারওয়ান ইবনুল হাকাম, যে এই দুজনকে তিনি অতিরিক্ত সম্পদ দিয়েছেন।
জি,
আসলে ব্যাপারটি এরকম নয়। তারা করছেন কি, তারা যে পরিমাণ গনিমত পেয়েছেন এর সঙ্গে আরও কিছু গনিমত তারা কিনে নিয়েছিলেন। এখন আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের ইউনিয়ন পরিষদ বিভিন্ন জায়গায় ওই কাজের বিনিময়ে খাদ্য বা বিভিন্ন রিলিফ দেওয়া হয়, কিছু লোক ওইখানেই বিক্রি করে, হ্যাঁ, এবং কিছু ক্রেতা ওইখান থেকে কিনে নেয়।
কাবিখা বলা হয়। জি জি জি
তো ওনারা ওইরকম অন্যদের কিছু কিনে নিয়েছিলেন। তো এটা লোকেরা দেখেনি, লোকেরা ভাবছে যে তাদের বস্তা বড় হয়ে গেছে, ব্যাগ বড় হয়ে গেছে, এগুলো বুঝি রাষ্ট্রের।
জি
ব্যাপারটা এরকম ছিল না। আর আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যেটি বলা হয় সেটি হলো, আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় ছিলেন।
জি,
সেখানে কোরআনের একটা আয়াত নিয়ে, ওয়াল্লাযিনা ইউনফিকুনা ফি আমওয়ালিহিম না ওয়াল্লাযিনা ইউকনিজুনা যাহাবা ওয়াল ফিজ্জা ওয়ালা ইউনফিকুনাহুম ফি
ইউনফিকুনা মালা, হ্যাঁ
ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
সাবিলিল্লাহ, যারা স্বর্ণরৌপ্য জমা করে কিন্তু আল্লাহর রাস্তায় ব্যয় করে না, তাদের শাস্তির কথা বলা হয়েছে।
করে না।
তখন তিনি সেখানে সিরিয়ার গভর্নর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে ধন সম্পদ জমা করা যাবে না, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমা করেন নাই।
জি জি জি
তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন যে না, যাকাত আদায় করার পরে জমা করা যাবে।
জি, পারেননি।
কিন্তু তিনি তার সঙ্গে একমত হতে পারলেন না। বরং তিনি যখন এটা প্রচার করতে থাকলেন, কিছু গরিব লোক তাকে সাপোর্ট দিতে লাগলো, দিন দিনে এই একটা দল ভারী হতে লাগলো।
জি জি
তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে তাকে যদি একটু এখান থেকে ফিরে নেওয়া হয়।
জি
তখন খলিফা তাকে চিঠি দেওয়ার পর তিনি মদিনায় আসলেন। কিন্তু মদিনায় আসার পরেও একই অবস্থা, গরিব লোকেরা তার মানে খুব অনুসরণ করা শুরু করলো, সম্পদ যদি জমা না হয় তাহলে এগুলো তাৎক্ষণিক বন্টন করে দিলে গরিব লোকেরা পেয়ে যাবে।
জি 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 স্যার, একটু সংক্ষেপে আমাদের।
তখন খলিফা তাকে বললেন যে যাকাত দেওয়ার পরে জমা করা যাবে, কিন্তু তিনি একমত হতে পারলেন না। তখন খলিফা তাকে বললেন যে আপনি যদি একটু মদিনার বাইরে যান, তো উনি কিন্তু স্বেচ্ছায় রাবাজা নামক স্থানে চলে গিয়েছেন।
জি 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 স্যার, অসংখ্য ধন্যবাদ বিষয়টি তুলে ধরার জন্য। আমরা আমাদের ডক্টর মতিউল ইসলাম স্যারের কাছে আসছি। স্যার, একদম সংক্ষেপে 30 সেকেন্ডে যদি বলতেন, ওসমান রাদিয়াল্লাহু আনহুর যে ইসলামের বিজয়, ওনার বিজয়টা সম্পর্কে যদি তুলে ধরতেন খলিফা থাকা অবস্থায়, একদম সংক্ষেপে আমাদের।
জি, সুবহানাল্লাহিল আযীম। সাহাবায়ে কেরামের মধ্যে আবু বকরের সময়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় পারস্যের বিজয়ের দরজা নক করে রাখা হয়েছে, সে পর্যন্ত যে তবুক যুদ্ধে গিয়েছেন।
জি
আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সময় ইসলামী রাষ্ট্র আরও প্রশস্ততা লাভ করা শুরু করেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এসে ইসলামী রাষ্ট্র অনেক দিকে অনেক প্রশস্ত হয়েছেন, অনেক দেশ বিজয় হয়েছে।
জি
ওনার মানে সঠিক নেতৃত্বের ফলে মুসলমানদের তখন জয় জয়কার ছিল পৃথিবীর, আমরা
স্যার, আমরা যদি দেখি এই ধারাবাহিকতাটা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু হয়েছে, ওসমান রাদিয়াল্লাহু আনহু তা ধরে রেখেছেন।
ধরে রেখেছেন এবং ওনার সময় কিছু এলাকা বিজয় হয়েছে।
জি, বিজয়। জি
এভাবে যেতে যে আলী রাদিয়াল্লাহু তাআলা পর্যন্ত, বিজয় এভাবে ছিল ইসলামী রাষ্ট্রের। তো আমরা মনে করি যে বিজয় শব্দটা বোধহয় আমাদের জন্য এখন আর শোভা পায় না।
জি স্যার, জি আমরা অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাকে ধন্যবাদ।
আসলে বিজয় তো আমাদের ওই জি।
জি ডক্টর মাসুদ আলম স্যার, একদম সংক্ষেপে 30 সেকেন্ডে বলবেন হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর যে শাহাদাতটা, এটা একেবারে সংক্ষেপে যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
তার শাহাদত, তিনি এত ধৈর্য অবলম্বন করলেন, অনেক সাহাবী রেডি ছিলেন প্রতিরোধ করার জন্য, তার বাড়ি ঘেরাও করা হলো, কিন্তু তিনি কি করলেন? কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন।
জি
বিদ্রোহীরা তাকে পাথর নিক্ষেপ করতে থাকলো, কটু বাক্য বললো, তিনি কিছুই বললেন না। এমনকি তার দাস দাসীদের বললেন যে, এবং সাহাবা ইকরাম যে আজকে যারা তরবারি ধারণ করবে তারা কিন্তু আমার আনুগত্যের বাইরে চলে যাবে, সবাই তরবারি নিরস্ত করো, যেসব দাস দাসীরা চুপ থাকবে তারা স্বাধীন হয়ে যাবে।
জি
তিনি এত ধৈর্যের পরিচয় দিলেন। পরে জানা যায় ইতিহাস ঘেটে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই পরামর্শটি দিয়েছিলেন, ওসমান তোমার শেষ দিকে বিদ্রোহীরা তোমাকে আক্রমণ করবে, তুমি ধৈর্যের পরিচয় দিও।
জি
এই জন্য অনেক ঐতিহাসিক বলছেন যে তার শহীদ হওয়ার পেছনে এটাও একটা বড় কারণ যে তার ধৈর্য ধারণ করা, তিনি কোনো অ্যাকশনে যাননি, তিনি প্রথম রক্তপাতকারী হতে চান নাই উম্মার জন্য।
জি চাইলে প্রতিরোধ করতে পারতেন অবস্থান ছিল।
জি, ইচ্ছা করলে তিনি পারতেন, রাইট।
জি স্যার, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আমাদের মেহমানদেরকে, আপনারা এই গুরুত্বপূর্ণ সময় এসে আমাদের স্টুডিও দেওয়ার জন্য। আশা করি আমাদের দর্শকরা উপকৃত হয়েছে আপনাদের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা শুনছিলাম দানবীর খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। আমরা যাতে এখান থেকে শিক্ষা নিতে পারি, এখন রমজান মাস চলতেছে, আমরা যাতে রমজানে বেশি বেশি দানের হাত বাড়িয়ে দিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদের মধ্যে শ্রেষ্ঠ দানবীর ছিলেন, তার মধ্যে তিনি রমজানে আসলে তার দান আরও বেড়ে যেত। তো আমরা যাতে দানের হাত বাড়িয়ে দিতে পারি এবং তা থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। সুপ্রিয় দর্শক, আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। আগামীকাল যে কোনো একটি পর্ব নিয়ে আমাদের প্রেরণার বাতিঘর সাহাবীদের আরেকজন সাহাবীর জীবনে নিয়ে আমরা আপনাদের নিকট হাজির হব। ততক্ষণে আপনারা আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।